হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের সাথে আমি আছি রকি ভাই। আজকের ব্লগটা হচ্ছে আমাদের গ্রাম নিয়ে। আমাদের গ্রামটা এত সুন্দর যে আপনাদের কাছে বোঝাতে পারবো না। তো আমি গেছিলাম আমাদের একটা ছোট বাজারে, একটা কাজে গিয়েছিলাম। বাজার থেকে বাড়ি ফেরার পথে আমাদের গ্রামটা ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। ওয়েদার কিন্তু অনেক সুন্দর ছিল, তাই ভিডিওটা অনেক এইচডি হয়েছে। আপনি যদি বন্ধুদের সাথে গ্রামে ঘুরতে যান, এরকম দৃশ্যগুলো দেখলে মন ভরে যাবে। আসলে ভাই, গ্রামে থাকা মজাই আলাদা। ভিউটা দেখেন কত সুন্দর। যদি ওয়েদার না থাকতো তাহলে ভিডিও সুন্দর হতো না। আমি যখন ভিডিও করার জন্য বাসা থেকে বের হই, ওয়েদার একদম বাজে থাকে, কিন্তু আজকে এত সুন্দর ওয়েদার, একদম মন ভরে দিছে। আজকের ভিডিওটা এতটুকু, কারণ রোদ অনেকটাই বেশি, সেজন্য ভিডিও করতে পারতেছি না। অন্য একদিন আমাদের পুরা গ্রাম ভিডিও করে দেখাবো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।